নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নতুন ধরনের রেসিপি দেখাতে চলেছি। এটা মটর ডালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে চাপড় তৈরি করব। চাপড় দিয়ে উচ্ছে পাতা দিয়ে আর চাল কুমড়ো একটু ছিল সেটা দিয়ে শুক্তো বানিয়ে আপনাদের দেখাবো। দেখেছেন, এক চামচ জাস্ট তেল দিয়েছি। মটর ডাল বাটার মধ্যে মটর ডাল বাটার মধ্যে আমি ইয়ে দিয়েছিলাম, একটা লঙ্কা, লবণ, হলুদ, একটু আদা, সামান্য একটু আদা বাটা, এটা দিয়ে দিয়ে দিয়েছিলাম, বেটে রেখেছিলাম মিক্সিতে আগে থেকে। এবার এটাকেই পাতলা করে কড়াইতে ছড়িয়ে দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দিয়ে দিলাম। এবার এটা থেকেই দেখবেন আস্তে আস্তে ভাপে প্রায় তিন মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখব যে এক পিঠ হয়ে গেছে। এই দেখুন, এক পিঠ একদম সুন্দর ধরে উল্টে দেব। দেখেছেন কত সুন্দর হয়েছে চাপড়টা। এটাকে এবার আমি কেটে পিস পিস করে তুলে নেব। একদম এক ঢাকা দিয়ে রাখলাম, ও পিঠটাও ভালোভাবে এভাবেই হয়ে যাবে, সেম সুন্দর করে ভাজা হয়ে যাবে। মানে খুব সুন্দর ভাজা, মানে ভেতরটা একটু নরম নরম থাকবে, খুব কড়া ভাজা হবে না। আমি আবার দু মিনিট বাদে আপনাদের দেখাচ্ছি। এবার দেখি সুন্দর দেখুন উঠে গেছে। এবার এটাকে আমি এই যে এপাশটা এরকমভাবে হবে, এটা তো এই দু চামচ মতন তেল দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দেবো একটু রাঁধুনি। এটা অল্প তেলে রান্না করি আমি, খুব অল্প তেল আমি ব্যবহার করি, আপনারা চাইলে আর একটু তেল দিতে পারেন। এবার তেলে রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনিটা থেকে একটু সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোবে বেরোবে সেই সময় আমি চাল কুমড়োটা দিয়ে দেবো, কেটে রাখা চাল কুমড়ো। এবার এক চামচ মতো লবণ দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, আপনারা ভাববেন হয়তো শুক্তনিতে কেউ কাঁচা লঙ্কা খায়, কিন্তু আমি একটু খাই, আমার ভালো লাগে একটু ঝাল ঝাল রেসিপি। ঢাকা দিয়ে দু মিনিট বাদে আমি আবার আপনাদের সামনে দেখাচ্ছি যে কীভাবে রান্না করবো বাকিটা। এবার ঢাকা খুলে দেখব যে কতটা হলো। অনেকটাই রাঁধুনি বাটা আর আধা আদা বাটাই এই হাফ চামচ মতন দিলাম, আর এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে দেবো আদা বাটা থেকে একটু সুগন্ধ বেরোচ্ছে। এরপর আমি রাঁধুনি বাটাটা দেবো। এই ধরুন রাঁধুনিটা বেটে রেখেছিলাম, এই এক চামচ মতন রাঁধুনি রাঁধুনি এক চামচ মতন রাঁধুনি বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার খুব সুন্দর। এবার এটাকে আবার একটু ঢেকে রাখলাম। দেখতে পাচ্ছেন আমি এই ঢাকনার উপরে একটু জল বসিয়ে রেখেছিলাম, গরম জল। এই গরম জলটা দিয়েই আমি এবার রান্নাটা করব। ঢাকাটা খুলি। এইগুলো হচ্ছে আমার ব্রিটিশ বুদ্ধি, এই তাড়াহুড়ো রান্নার সময় আমি এইভাবেই রান্না করি। বসিয়ে রাখলাম, এবার নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে এবার আমি একটু ঝোল দিই। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই রাঁধুনি আর আদা বাটা দিয়ে শুক্তোর যেমন গন্ধ বেরোয়। এবার আমি মিক্সি ধোয়া একটু জল ছিল, ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু এই জলটা দিয়ে দিলাম। আর এই গরম জলে এবার দেখুন আবার ঢাকাটা খুলে দেখি, এই তো অনেক একদম প্রায় হয়ে এসছে। চাপড়ে আর এতে মাখামাখি হয়ে এসছে। এইবারে এই যে আমার গাছের ইয়ে উচ্ছে পাতা তুলে একদম চার পাঁচবার ধুয়ে একদম ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো গোটাই আমি ছড়িয়ে দেবো। পোকামাকড় থাকে তো লেগে অনেকক্ষণ ধরে ধুতে হয় এটাকে, ভালো করে এপার ওপার করে ধুয়ে নিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো আমার গাছের দিয়ে এবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এটা একদম পাতলা নরম পাতা, আর দু চার মিনিট বাদে আমার কমপ্লিট। এবার ঢাকাটা খুলে দেখি কী অবস্থায় আছে, হয়েই এসছে। তো উচ্ছে পাতা বেশিক্ষণ লাগে না গলতে।
এবার আমি একটু ঘি দেব, সামান্য একটু ঘি দেব। ঘি ছড়িয়ে দিলাম। আর দেবো একটু আখের গুড়, আখের গুড় আর ঘি। এই যে অল্প একটু আখের গুড় দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে। ঘিটা লেগেছিলো চামচে, এটা দিয়ে দিলাম। এই তো উচ্ছে পাতাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে দিয়ে মিশিয়ে নিলাম চারিদিকে। ব্যাস, আমার শুক্তো রেডি। সাধারণ হয় খেতে, খুব ভালো লাগবে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি আমার এই রান্নার রেসিপি ভালো লাগে আমাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু। নমস্কার বন্ধুরা।